ওকে খেলে পেয়েছি।
খোসা ছাড়ালে তো অনেক বুঝেছো?
মাছের ঝোল করে, ছেলের খাবার নিয়ে নিয়েছি, হচ্ছে কালকে জল দেওয়া ভাত। কালকে রাতে আমি ভাত খেতে পারিনি, কালকে দুপুরেও খাইনি, রাতে একদম বর বকাবকি করাতে এক গাল ভাত খেয়েছিলাম, তো অনেকটা ভাত ছিল, তরকারি ছিল, ছেলেকে খাইয়ে দিলাম। আর আজকে আমার শরীরটা ভালো না, কালকে সারা রাত্রির একটু ঘুমাতে পারিনি, মাথার যন্ত্রণা মাথা ফেটে যাচ্ছিলো, সেই জন্যে ছেলে বলেছিল মা বাথরুম যাবো না, তারপর দেখো বাথরুম গেল, যার জন্য দেরি করে দিল, নাহলে বলেছিলাম তুই নিজের হাতে আজকে ভাত খেয়ে যা।
সাবধানে আস্তে ধীরে সুস্থ চালাবে, ছুটি হলে চলে এসো। দাঁড়া আমি যাচ্ছি, টিফিনটা কিনে এখনই ব্যাগে ভরে নিও। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, মানে ভালো নেই সুস্থও নেই, দুটোর একটাও নেই। বিশাল পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আর কালকের সারা রাত খুব ঘুমাইনি, খুব কান্নাকাটি করেছি বলে আমার চোখ মুখের অবস্থা, চোখগুলো দেখতে পাচ্ছ তো ফুলে টোপ টোপ হয়ে গেছে, তাতে আমার গায়ে জ্বর চলে এসেছে, বুঝেছো? আর হচ্ছে ছেলেকে আজকের আমি কিছু করে দিতে পারিনি, সোমা দিদিভাই পাঠিয়েছিল ছেলে টিফিন দেওয়ার জন্যে, কিন্তু কিছুই করে করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার শরীরটা একদম ভালো নেই আজকে, মানে মন ভালো নেই, শরীর ভালো নেই। কালকেই তো বললাম যে তোমরা দেখতে থাকো, জানতে পারবে। আর আর নিশ্চয়ই হ্যাঁ, আমার স্বামী ছেলে দিয়ে আমার কোনো অশান্তি নেই, কোনো কিছু ঝামেলা নেই, কোনো কষ্ট নেই, কিচ্ছু না, কিন্তু আমার অন্য কোনো ব্যাপারে হয়েছে যাতে আমার রাতভর ঘুম হয়নি। আর হচ্ছে ওই ছেলে কি বলে যে যা হয় যা হচ্ছে ভালোই, ঠিকই আছে, এরপরে যেটা হবে ভালো, কেউ দোষ দেওয়ার জায়গা নেই। আর হচ্ছে আমার শরীরটা এতটাই খারাপ লাগছে যে আমি করে দেবো, আমি বিছনা দিয়ে সকাল থেকে এখনও উঠতে পারিনি। তো ওকে সকালকে জল দেওয়া ভাত ছিল, খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আমি ই করলাম, কি বলে, ওকে খাইয়ে দিয়ে দিলাম, পয়সা দিলাম। আমি বললাম একটা ক্রিম বিস্কুট কিনে খেয়ে নিস বাবা, ওর বন্ধুরা আছে, বুঝছো? ও ক্রিম ক্রিম বিস্কুট কিনে খেয়ে নেবে। আর সাইকেলে গ্যারেজের পয়সা দিলাম। আজ আমি বিছনা দিয়ে ওঠার ক্ষমতা নেই আমি যে কিছু করবো, তো ওকে আগাতে এসে আমি আবার তোমাদের সাথে ঘুম। আর এই যে আজকে পরেছি চুড়িদার, তার কারণ হচ্ছে ব্লাউজটা এখনও সেলাই করা হয়নি আসল কথা, আর শাড়িটা ওই জন্য পরতে পারিনি, আর এক্সট্রা নাইটি আমার নেই যেটা পরবো, যেটা পরেছিলাম সেটা তো ধুয়ে দিয়েছি সেই জন্যে। তো এই হচ্ছে ব্যাপার, তো ওই জন্য আজকে চুড়িদার পরেছি। তবে এই চুড়িদারটা খুলে অন্য চুড়িদারটা পরবো, এটা একবারে সকালে পরেছিলাম, ভাবলাম দুটো শর্ট ভিডিও করে নেবো, তো ছেলের একটুও সময় হয়নি, ছেলে করে দিয়ে যেতে পারেনি, ওই জন্য আমিও আজকে শর্ট ভিডিও করা হয়নি। দেখি আমি যদি ক্যামেরা ধরে করতে পারি ভালো, আর যদি ক্যামেরা ধরে করতে না পারি তাহলে মানে যেখানে সেখানে যদি রেখে ব্যবস্থা করে করতে পারি ভিডিওটা ঠিক আছে, না হলে আজকে আর শর্ট ভিডিও করা হবে না, বুঝেছো? এখন অনেক কাজ আছে, ছেলের আজকে জামা প্যান্ট কাচতে হবে, ছেলের জামা প্যান্ট সব হচ্ছে ময়লা হয়ে গেছে, একটু গরম জল বসাবো, গরম জল বসিয়ে ওরই ওর একটাই প্যান্ট আছে জানো তো, ওই প্যান্টটা পরেই রোজ পড়তে যাচ্ছে, প্যান্টটা সাদা তো, দেখো এই গেঞ্জিটা কালকে, এই যে এই গেঞ্জিটা কাচবো, অনেক ময়লা হয়েছে। সকালবেলা আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, তার কারণ ওই এই গেঞ্জিটা কাচবো, এই প্যান্টটা, এই প্যান্টটা একদম একটা প্যান্টই আছে, এটা পরেই পরতে যাচ্ছে রোজ, একদম পুরো ময়লা হয়ে গেছে, আর একটা কেনাই হচ্ছে না। কালকে এই দোকানে গেছিলাম, যে দোকানে ব্লাউজ হয় সেই দোকানে গেছিলাম, সেই দোকানে প্যান্ট ঝুলছে, বললাম তো, বললো যে ই পড়বে কত, বাবা কি গরম লেগে গেছে, বলছে আড়াইশো টাকা। আমি বলবো আড়াইশো টাকা এখন এই মুহূর্তে নেই, পরে দেখা যাবে। মানে এই প্যান্টটা কী বলো তো রেগুলারই পরা থাকছে, আর একটা প্যান্ট পরে যাচ্ছে, আর বর্ষা বৃষ্টির দিন, সেই জন্যে এগুলো একটু গরম জল করে ভিজাই, ভিজিয়ে দিয়ে তারপরে কাছাকাছি করি, তারপরে বাসন মাজবো, গ্যাস মুছবো, ভিডিওর এডিটের কাজ বাকি, ভিডিও পোস্টের কাজ বাকি, সব বাকি, সেগুলো সারবো। তো চলো তোমরা সাথে থাকো, আমি পরে আসছি। জল গরম বসিয়েছি, তবে গ্যাস মোছা হয়নি। আর এখানে একটু পটলের তরকারি কাল ছিল, আর ছেলেকে খাইয়েছি, সেই থালা, এগুলো বাসনগুলো সব নিয়ে যাই। মানে এই বাটিটায় ভাত ছিল জল দিয়ে, আর থালায় জল ছেঁকে ভাত নিয়েছি সেই জন্যে। আর ছেলে চান করে চলে গেছে প্যান মেলে, এগুলো এই বাসনগুলো এখানে ভিজিয়ে দিই। আচ্ছা।
সব চলে এসেছি বাসনপত্র নিয়ে, আর কলে নেই জল। ও দেখো বালতিতে জল আছে অল্প একটু, সেই জলটা দিয়ে এখন কাজ সারবো। কাজ সারবো বলতে গেলে কি বলো, জামা কাপড়গুলো ভেজাবো, আর বালতির জলটা যে গামলার মধ্যে দিচ্ছে, আর গামলা একটুখানি জল আছে, সেটা দিয়ে বাসন কোসন মাজবো, গ্যাস মুছবো, এইসব কাজগুলো এখন সারবো। কেন জলটা না আসা অবধি কিন্তু কোনো কাজকর্ম আমার হবে না, করা হবে না আর কি। সকালে যা জল ভরেছি সেই জল দিয়ে ছেলে চান করে গেছে, আর এদিকে বাথরুম ফাথরুম যাওয়া লাগে, সেই জন্য সেসব জলগুলো সব শেষ হয়ে গেছে, বুঝেছো। আর এই জামা প্যান্টগুলো না কেচে দিলে ছেলে নয়, আজকে মাথা যন্ত্রণার চোটে নিচু করতে পারছি না মাথা, কিন্তু এই জামা কাপড়গুলো ছেলে যেহেতু বিকালে আজকে পরা নেই, কেচে না দিলে হবে না, ওর যেহেতু একটা প্যান্ট, সেই জন্যে সেই জন্যে দেখো জামা প্যান্টগুলো কাচলাম। আর বৃষ্টির কথা তো তোমরা জানো, কখন বৃষ্টি আসে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, তো জন্য আগে তাড়াতাড়ি কেচে দিই, যতক্ষণ রোদ্দুর আছে কমসে কম একটু জলটা যদি ঝরে যায়, তারপর সারা রাত্রির পাখার তলায় থাকলে শুকিয়ে যাবে, সকালে তো আবার পরা আছে। তো সেই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো সার্ফ মানে সাবান নিয়ে এসে তো কালকেই রেখেছিলাম, তোমাদের দেখালাম, কিন্তু সাবানটা মাছ মানে ঘরে রয়েছে, সাবানটা নিয়ে আসতে আর হাঁটুগুলো এত ব্যথা, উঠতে ইচ্ছা করে না যে যাই একটু গিয়ে নিয়ে আসি, সেজন্য একটুখানি সার্ফই ঢেলে নিলাম, মানে চলো সার্ফ দিয়ে বাসনগুলো মেজে নিই। তার সব থেকে মানে কি মানে কি লাগে বলো তো, আমার কড়াই মাজতে ইচ্ছা করে না, কিন্তু দুঃখের বিষয় কী বল, সংসার করতে গেলে কড়াই এগুলো তো মাজতেই হবে, কড়াই হাঁড়ি সংসারের তো মূল মানে কাজই রান্নাবান্নার, কড়াই আর হাঁড়ি, তাই না? তো বসে বসে একা একা বাসনগুলো মাজছিলাম আর নানা রকম কথা চিন্তা করছিলাম যে আমি কেন আমার মনটা ভগবান এরকম নরম দিয়েছে। আমি যখন বলি যে আমার মনটা শক্ত করে থাকবো, এবার এই কাজটা করবো না, সে কাজটা যখন এমন একটা পরিস্থিতি চলে আসে না যে বাধ্য হয়ে আমাকে সে কাজটা করতে হয়। আমার বোন আমাকে আজ না আজ কয়েক বছর আগে থেকে বলে আসছে যে তুই যত নরম হবি তত কিন্তু সবাই তোকে পেয়ে বসছে।
তুই নরম না হয় তুই এখন নিজের কথাটা ভাব, তুই শক্ত হয়ে যা। তো তারপর থেকে অনেকটাই শক্ত হয়েছি, বাবা মরার পর তো আর জমিটা যাওয়ার পর আরও শক্ত হয়েছি। কেন মানুষ চিনতে এখন আমি শিখে গেছি যে কে আমাকে ভালোবাসে আর কে আমাকে ভালোবাসে না, কে আমাকে ব্যবহার করে আর কে আমাকে ভালোবাসে। তো এখন এই সমাজটা দুনিয়াটা না এই জিনিসটাই বেশি চলে যে ব্যবহার করার মানুষই বেশি, ভালোবাসার মানুষ তোমায় পাবে না। ছোট থেকে আমি কি করলাম না করলাম, কাজ করলাম কার জন্যে কি করলাম, কতটা কি করলাম, সেগুলো কেউ ভাবনা চিন্তা করে না, জানো তো। সেগুলো কেউ ভাবেও না, মনেও রাখে না। সব হচ্ছে নতুন জীবন, নতুন মানুষ সবার জীবনে পেয়েছে, তো সব ভুলে যায় সবাই।
ময়লার দাদা গাড়ি নিতে, ময়লা নিতে এসছে, বাবা এত গন্ধ, কাদের বাড়ির এত গন্ধ গো দাদা?
কার বাড়ি সবই তো একই কাহানি, এর একই কাহানি, ওর একই কাহানি।
ওদের ওই ময়লাতে জল রেখে না, দেখো কি গন্ধ, পুরো ঘরটা আমার একদম পুরো একদম গন্ধ একবারে পেকে যাচ্ছে পেট।
নাহলে জল রাখলে কি করবো? ওই দেখো না কি কোথা থেকে আসছে। আমি তো ঘর থেকে নিয়ে আসি না,
না সেটা আমি বলি না, আমি ওই জন্য জিজ্ঞাসা করলাম যে কাদের বাড়িটা
এটা দুটো বাড়িতে থাকে, এক বাড়ি জল থাকে, এক বাড়ি জল থাকে।
ওই দুপাড়ির জলে জলে পচে গন্ধ, দু তিন দিন ধরে। কেন শনিবার এসছে, কাল রবিবার গেছে ছুটি, আর আজকে গন্ধ। বাবা আমি এখানেই টিকতে
গন্ধ কেন হয়? বালতি ধুয়ে রাখে না, বালতি ধুলে না কোনোদিন গন্ধ হবে না।
আমি এখানেই টিকতে পারছি না। দেখো যে কাজ করে তারও তো কষ্ট বলো, এগুলো বুঝতে হয় না কি মানুষের বিবেক না বুঝি না। ওইখানে গাড়ি আমার ঘর পুরো পচে গিয়ে গন্ধ ছাড়ছে। আর তো তোমাদের কত কষ্ট বলো তো, মানুষের রোজ রোজ এক কথা বলে যে ময়লার গাড়িতে জল রাখবে না ময়লার বালতিতে।
মানুষকে বলা যায়, শয়তানকে বলা যায় না।
হ্যাঁ ওটাই হচ্ছে কথা, মানুষকে বলা যায় শয়তানকে বলা যায় না। বাবা গন্ধে পুরো পেট ফেট একদম পেকে দিল আমার। বলো মানুষের ময়লার গাড়ি বালতির মধ্যে ওই দুবারই জল রেখে দেয়, আর কালকে আসেনি, আর বৃষ্টিরও জল, এত গন্ধ দেখো আমি টিকতে পারছি না, আমার ঘর পুরো গন্ধে একদম। ওইখানে গাড়ি দাঁড়িয়েছে এই অবধি গন্ধ, আমার বমি এসে যাচ্ছে পুরো একদম, কি বলবো।
বাসন কোসন মেজে চলে এসেছি, গ্যাস মুছেও চলে এসেছি, বুঝছি। এখন জামা কাপড় কাচবো, তবে জল এখনও এসে পৌঁছায়নি, তো সেই কারণে। আর এখানে যখন একা একা বসে কোনো কাজকর্ম করি তখন নানা রকম কথা ভাবনা চিন্তা সব কিছু করি কিন্তু আমি, জানো তো। আর তোমাদের সাথে সেই কথাগুলো যখন আমি ভয়েস দিই বা ভিডিও করি তখন শেয়ার করি। আজকে তো ছেলে বাড়ি নেই, আমার ক্যামেরা ধরারও লোক নেই, তো আমি এখানে একটু সাইডে হেলান দিয়েছি, যার জন্য তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না। কিন্তু আজকে ওয়েদারটা মেঘলা, কিন্তু গরম প্রচুর, জানো। সব আমার বর বলে যে ওগুলো মানে মেঘলা ওয়েদার আর অল্প বৃষ্টি হলে নাকি পরের দিন গরম বাড়ে। আজকে মেঘলা ওয়েদার আছে কিন্তু গরমটা খুব আছে। আর ওই ময়লার দাদা যে গাড়িটা ওখানে রেখেছিল, তোমায় কি বলবো, আমার ঘরটা এমন গন্ধ হয়েছে বলার কথা না। যত রকমের ময়লা তুমি দেখবে আমার ঘরের পাশে আর নলে আমার ঘরের বাড়ির ঘরের সামনে, পুরো ঘরটা গন্ধে পুরো মানে পেট ফেট পাকিয়ে দিচ্ছে। কিন্তু কি বলবো বলো, কিছু বলার তো নেই, যেহেতু সবথেকে বড় কথা আমার নিজের বাড়ি না, আমি বললেও কেউ শুনবে না, কেন বলবে ভাড়াটে ভাড়াটের মতো থাকো, এই হচ্ছে একটা কথা লোক বলে, এর বাইরে কিছু বলে না, তার জন্য বলার কোনো উপায়ও নেই। হুম।
তো এই হচ্ছে ব্যাপার। তো জামা প্যান্টগুলো কাচছি, কেচে নিয়ে এখানে ধোবো, ধুয়ে দিয়ে মেলে দেবো। আর আমি না একসাথে অনেক কাজ করলে না বড্ড হাঁপিয়ে যাই, কষ্ট হয়। থাইরয়েডটা কমেছে কিনা জানি না, যখন আমি ভিডিও নিজে এডিট করি না, এই পিছন দিকটা যখন দিয়ে দেখি তখন ভাবি যে আমার শরীরটা কি দিন দিন ফুলছে না কমছে না কি হচ্ছে আমি নিজেও জানি না। থাইরয়েডটা তো সবে টেস্ট করেছি, এখন ওষুধ চলছে। এখন এতটা থাইরয়েড যখন বেড়েছে তখন আমাকে ওষুধটাও অনেক দিন খেতে হবে। তো আমাকে বলেছে এক দিদিভাই, বলেছে যে শিবানী তুমি দিদিভাই যে তুমি সুগারটা টেস্ট করো, সুগার হতে পারে, সুগার হলে অনেক সময় গলায় ইনফেকশান হয়। তো সত্যি বলতে সুগার টেস্ট করেছিলাম, সুগার আমার মানে কি একশো চল্লিশ এরম ছিল। তখন ডাক্তার বলেছিল যে সুগারটা আর বাড়বে না, তোমার সুগার নেই, তুমি একটু খাওয়াটা মেনটেন করো তাহলেই ঠিক হয়ে যাবে। তো তারপর থেকে মোটামুটি খাওয়াটা মেনটেনই করি, ভাত তো এখন খাই না। আগে তিনবেলা ভাত খেতে ভালোবাসতাম, এখন ওই একবারই খাই। আর রাতে হয়তো কোনো দিন একটু বেশি হয়ে যায়, নাহলে এক গাল ভাত রাতে খাই। কেন ওই যে ভাত খেয়ে খেয়ে অভ্যাস তো, একটু ভাত না খেলে হয় না। তো জামা কাপড়গুলো এখন রেখে দিয়ে একটুখানি পাখার হাওয়া খাবো, তারপরে একটু পরে উঠে জামা কাপড় মেলবো।
কাঁচকলাগুলো এই যে কেটে হলুদ জল মানে জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর খোসাগুলো রেখে দিলাম। কালকে তো আর বাটা হবে না, পরশু দিন দেখি বাটবো, বুঝেছো। আর ফোনের ফ্ল্যাশটা অন হচ্ছে না কেন কি জানি, আবার অন হয়েছে। আর সেদিন যে ছোট আলু এনেছিলাম ওই যে পাঁচ টাকা করে, সেই আলুটা হচ্ছে নিয়ে নিলাম, কেন এটা চাষির ঘরের আলু বুঝেছো, স্টোরের না, এটা বেশি দিন রাখা যাবে না, রাখলে নষ্ট হবে। আর এই যে উচ্ছেগুলো একটুখানি দেখো, পঞ্চাশ টাকা দামের উচ্ছে এনেছি, বর্ষার উচ্ছে তো দুদিনের মধ্যে একটুখানি কেমন কেমন হয়েছে। তা উচ্ছেটা দিয়ে আলুটা দিয়ে ভাজবো, পটল কটা এমনি ভাজবো, ঢ্যাঁড়স আলু ভাজবো ভেবেছিলাম, সেই জন্য পটল কটা নিয়েছিলাম, যে পটলটা নিয়ে হচ্ছে পটলটা ভাজবো, আমি খাবো আর উচ্ছে ভাজা দিয়ে খাবো। কালকে একটু পটলের তরকারি আছে, তো দেখছি কলাগুলো একটু নরম নরম হয়ে গেছে, একটা কলা রেখে দিলাম, একটু শুক্তো খাবো, নরম হোক আর যাই হোক। তো এই চারটে কলা, এখানে চারটে কলা আছে, চারটে কলা হচ্ছে দিলাম, ভাবছি চলো কোপ্তা করবো। তো কোপ্তার জন্য এখানে দেখো সরঞ্জাম বার করেছি। এই যে চালে পিঠে খাবো বলে তখন চালের গুঁড়ো এনেছিলাম, একটুখানি ছিল। আর এই কর্নফ্লাওয়ারটা মনে হয় আজ বিগত কত দিনের তার ঠিক নেই, চিকেন পকোড়া করবো বলে কিনেছিলাম। তো ছোটো প্যাকেটে ছিল, এটা বড় প্যাকেট, মানে প্যাকেটটা ফেটে গেছিলো, খুঁজে পাচ্ছিলাম না এর মধ্যে রাখা। তো এর মধ্যে দিয়ে একটুখানি আছে, এই যে কোথায় একটুখানি আছে, বুঝেছো। তো চিকেন পকোড়া তো মানে কয়েক বছরের কপালে জুটলো না, নুন বাড়ন্ত, তার জন্যে নুন নিয়ে নিলাম আর একটু বেসন নিয়ে নিলাম। এগুলো সব দিয়ে আজকের হচ্ছে কলার কোপ্তা বানাবো। বহুদিনের শখ হচ্ছিলো খাবার। তো চারটে কলা চার টাকা, কিন্তু তেল কত লাগবে বলো তো?
এ দেখো বসে পড়েছি এখানে হচ্ছে যে ভাত বসাতে আর মাছের কত বেলা হয়েছে জানো, একটা বেজে, একটা বাজে, একটা বাজে তো, হ্যাঁ একটা বাজে। এখন ভাবছি সে একটা বৌদি আছে, সে বৌদি অনেক দিন হলো ফোন করে না, তো একটু ফোন করে জিজ্ঞাসা করবো যে ছেলে কেমন পড়াশোনা করছে, বলে দেয় জানো তো। কেন ওরা এক জায়গায় প্রায় পড়াশোনা করে, ওনার ছেলে আমার ছেলে সেই জন্যে। তো কী বলে, এই কাজের মাঝে না কাউকে ফোন করতে পারি না। দুপুরবেলা তো খেয়ে উঠতে উঠতে সাড়ে চারটে পাঁচটা বাজে, তারপরে যেহেতু ভোরবেলা উঠি, পাঁচটা সাড়ে পাঁচটায় উঠি, আর কদিন ধরে তো ঘুম হচ্ছে না, তো জন্য তখন একটুখানি যখন শুই না, চোখটা লেগে আসে, তখন আর কিছু ইচ্ছা করে না যে কাউকে উঠে আর ফোনটা করি, জানো তো, একদমই ইচ্ছা করে না। যে ভাবলেও মানে তখন একটু শুতে ইচ্ছা করে, তখন ইচ্ছা করে না যে জেগে থাকি বা এখন জেগে সবাইকে এক এক করে ফোন করে। যদিও আমার ফোন করার মানুষ কেউ নেই, ওই বলতে ভালো দিদিভাই মাঝে সাঝে ফোন করি, আর মাকে একটু করি, আর বাকি আদার্স কাউকে না, আর শ্বশুর বাড়িতে সেটা আবার আমি ফোনটা লাগিয়ে দিই, বর হচ্ছে কথা বলে, নাহলে আমাদের আর ফোন করার মানুষ নেই, খোঁজ খবর না। আগে না আমি সবাইকে ফোন করে সবার খোঁজ খবর নিতাম। যখন আমার খারাপ সময় গেল, ছেলের খুব বাড়াবাড়ি শরীর খারাপ হলো, ছেলের হাত ভাঙলো, ছেলে পুড়ে গেল, ছেলে ছেলের মানে আমার ছেলে মরণাপন্ন মতন হয়ে গেছিলো, তখন আমাদের বাড়ি করোনা হয়েছিল, এত বড় লকডাউন গেছে, তখন না কেউ আমাদের একদিন এক বেলা ফোন করে খোঁজ নেয়নি যে আমরা কি খাচ্ছি, কি পড়ছি, কীভাবে আছি। উল্টে যখন করোনা ছিল তখনও আমি, আমাদের বাড়িতে যখন করোনা হয়েছিল, আমরা যখন ঘরবন্দি হয়েছিলাম, তখনও আমি কোনো আপনজনের কাছ থেকে কিন্তু কোনো সাহায্য পাইনি, কেউ আমাকে তখন সাহায্য করেনি। আমি যখন ফোন করে একজনকে বলছিলাম কিছু পয়সা লাগবে, একজনের অ্যাকাউন্টে দেবে, আমি তারপরে ঘর থেকে যখন বেরোবো, আমাদের এখানে তো কেউ কেউ বাজার করে দেওয়ার কথা মানে ঘরের বাইরে এনে দিচ্ছিল, তো তখন আমি তোমাকে উঠে পয়সাটা দেবো। তো তখন সে মানে তার পরের দিন থেকে সে আর ফোন ধরাই বন্ধ করে দিল। তারপরে তো আমরা টেস্ট করতে গেলাম, টেস্ট আমাদের নেগেটিভ বেরোলো, তবুও এখানকার লোক সব বললো, তখন তো মানে লোকের জুলুম চলছিল বেশি না, তখন বললো যে চার পাঁচ দিন ঘরে থাকো তারপরে বেরোবে। তো সেরকমই কেন সদস্য ফদস্য সব থাকে, সবার তো কথা শুনতে হবে, বাড়ি ফাড়ি স্যানিটাইজার করলো। তো তখনও আমি আপনজনকে ফোন করে যে কিছু পয়সা চেয়েছিলাম, সে আমার পাশে এসে দাঁড়ায়নি বা সে দেয়নি। তো তাদের সাথে আর কি সম্পর্ক রাখবো বলো।
পটল ভাজাগুলো দেখো, পটলগুলো দেখতে হলদে হলদে হয়েছিল, কিন্তু একটারও ভিতরে কিন্তু দানা নেই, খুব কচি পটল একদম। আর ভাতও বসিয়ে দিয়েছি, আর উচ্ছে আলু কেটেছি, আর আলুগুলো ছোট আলু খোসা ছাড়াইনি, বুঝেছো? খোসা ছাড়ালে তো অনেক সময় লাগবে, তা খোসা ছাড়াইনি, বুঝেছো? খোসা না ছাড়িয়ে ভাজবো। আর এই যে কলাগুলো সব সেদ্ধ করে নিয়েছি, কলার জল দেখো, আর একটু হলে না কলাটা লেগে যেত, কলাটা খুব সুন্দর মানে হয়েছে আর কি। তো চলো এই কাজগুলো সেরে নিই। মাছের ঝোল করে নিয়েছি, তিনজনের তিন পিস মাছ, আর মাথাটা ভেবেছিলাম অন্য কিছু করব, তো আর হয়নি আর কি, ওই ঝোলে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কলাটা, চারটে কলা তো অনেকটা হয়ে গেছে, এর মধ্যে সব নিয়েছি, ভাজা মশলা, লঙ্কা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি। এ দেখো কলাটা আবার এখানে শক্ত কেন? আর এই যে কলাগুলো বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো সব দিয়েছি। এটাকে আবার সুন্দর করে মাখবো, মেখে বানাবো। আলু দিয়ে ভেবেছিলাম বানাবো, তো আলু দিয়ে আর বানাবো না জানো তো, এটা শুধুই বানাই। চলো বানিয়ে নিই।
পৌনে তিনটা বাজে, এখন আমি কোপ্তা ভাজছি। তা ভাজবো কখন, কষাবো কখন, তরকারি বানাবো কখন, মানে বানান। আর এগুলো দেখো সব মেলেছিলাম, শোকায়নি জানো তো, রোদ্দুর ছিল ঘন, কিন্তু এখন রোদ্দুর নেই, মেঘলা হয়ে গেছে সব কেচে। এই চাদরটা কেচে দিলাম কেন, বিছনায় রেখেছিলাম মশারির সাইডে দেওয়ার জন্য। তো এখন হচ্ছে মশারি তো খাটানো হয় না, এপাশে ওপাশে পড়ে যাচ্ছে, ফাঁকা দিয়ে নোংরা হচ্ছে। বর বলছে শীতকাল তো আমার শীতের ভরসা তো এইটাই, আমার তো আর চাদর নেই, এটাই আমাকে গায়ে দিয়ে থাকতে হয়, বুঝেছো? সেই জন্যে সেই কারণে ওইটা কেচে দিলাম, একটু যত্ন করে রাখি। আর আমার কি গরম লাগছে, পাখা বন্ধ করে রান্না করছি জানো তো। মাছের ঝোল টোল হয়ে গেছে, দেখা যাক বর আসে কখন। আর এই যে দেখাই, এখানে ওই যে কুকুরের গুয়ের জন্য বলছে যে এখানে গু আছে, মানে কুকুরের যে ই করা, তো জল কেউ দেয় না, কে দেবে? আমরা এমনি জল পাই না, ওর আর কেউ হাঁটে না আমাদের। যখন এখানে একটা বড় ভাম বিড়াল মানে মারা গেছিলো, এখানে কুকুরে কামড়ে মেরে দিয়েছিল। আমার বর আগের দিন রাতে, সকাল হলে বর কাজে চলে গেছে, সারা দিন ওরকম পড়েছিল। বর কাজ থেকে এসে বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়েও নাড়ি ভুড়ি বেরিয়ে আবার কি এমন অবস্থা হয়ে গেছিলো, সেটা আমার বর হাত দিয়ে তুলে আমার বরকে ফেলে আসতে হচ্ছে। কারোর কোনো মাথা ব্যথা ছিল না। তাহলে আমরা কেন শুধু শুধু সব আমরা মাথা ব্যথা করবো? কারোর কোনো মাথা ব্যথা নেই, সবাই তো এখান থেকে হাঁটে, আমাদের ঘর পাশে বলে সব দায়িত্ব আমাদের। এই হচ্ছে ব্যাপার। চলো বরকে ফোন করি। আর এই যে কোপ্তা ভাজছি, বুঝেছো, অল্প তেলে, কেন বেশি তেলে হলে সব কটা একবারে দেওয়া যেত, বেশি তেলে ভাজলে হবে না, বুঝতেই পারো। ওই জন্য অল্প তেলে ভাজছি, কেন তেলটা আবার কি করবো, কালকে আবার নিরামিষ, সেই জন্য কাল নিরামিষ না হলে বেশি করে তেল দিয়ে ভেজে নিতাম, বাকি তেলটা কাল রান্না করতাম। আর আজ চুড়িদার পরেছি তো ভীষণ গরম করছে আমার, জানো না, ভীষণ গরম করছে।
এক পশলা কোপ্তা ভেজেছি, হয়েছে যদিও অনেকগুলো, কিন্তু কোপ্তা মানে কলার বড়া আর কি। আর এটা তো রান্না তরকারি করব, তারপরে হবে কোপ্তা। তেল পুরো কড়াইতে পুরো শেষ, আবার বোতলে তেল ঢাললাম, ভাবলাম আজকে বোতলে তেল আর ঢালতে হবে না, আবার তেল ঢাললাম। বরের জন্য শরবত ওখানে নিয়েছি, দেখো এই অনেক তেল, তেলের ব্যাপার এগুলো, তাই না, অনেক মানে অনেক। এটা এক পাশলাতে এতগুলো হয়েছে, আর পশলা।
এখানে এই যে বরের সাথে একটু ইয়ার্কি ফাজলামো চলছিল আর বড়া ভাজা চলছিল, বুঝতে পারছো। আর আমি এত অধৈর্য হয়ে পড়ছিলাম সেই নিয়েই কথা হচ্ছিলো। আমার দাঁতগুলো দেখে বুঝতেই পারছো যে আমি আমরা মানে ই করছিলাম, মানে ইয়ার্কি করছিলাম আর কি। কিন্তু ওই তখন টিভি চলছিল, জোরে জোরে আওয়াজ হচ্ছিলো, যার জন্য এখানটা মিউট করলাম। ভাবলাম তোমাদের একটু শোনাবো আমরা কি কথাবার্তা বলি, কিন্তু হলো না।
মশলাটা সাতলাচ্ছি আর কারেন্ট নেই, যার জন্য পুরো অন্ধকার, দেখা যাচ্ছে না দেখো। আর এখানে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, তবে বড়াগুলো এতটা টেস্ট হয়েছে যে কি বলবো, শুধু শুধু কতগুলো খেয়ে নিলাম জানো।
আমি বড়া খাচ্ছি বুঝেছো, যদিও ভেবো না রান্না করতে করতে উঠে এসেই খাই। চার পাঁচটা খাওয়া গেছে আমার, ভালো লাগছে বেশ, ভিতরটা বেশ স্টাফিংটা ভালো হয়েছে, ভিতরে বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন নুন ভাজা মশলা সেন্ট। এই শুরু হয়েছে, ছেলেটা বাচ্চারা স্কুল থেকে আসবে সাড়ে তিনটে বাজে, জল ভরা কাজ করা আছে, ওই যে বর বৃষ্টিতে ভিজে ভিজে চান করছে, আর বাচ্চারা স্কুল থেকে আসার টাইমেই বৃষ্টি শুরু হয়েছে। বলো তো কেমন লাগে বলো, বৃষ্টি পড়লে ভালো লাগে? ভালো লাগে না। জল আসুক, বাসন মাজার আছে, কালকে আবার নিরামিষ, নাহলে আজকে না করলে হবে না। তো ঝোল আমার ফুটে গেছে, একটু মাখা মাখা ঝোল হবে, তারপর বড়া কটা দিয়ে গরম মশলা খাই না, মানে খাই না না খাই, কিন্তু গরম মশলা দিই না আমি। কেন দিই না বলো তো? গরম মশলা বড্ড গ্যাস হয়, ওই জন্য দিই না, খুব কম দিই। বর ভিজে আসছে। খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, আর ছেলে তো বাড়ি আসেনি এখনো, পৌনে চারটে বাজে। জামা কাপড়গুলো বর তুলে দিল, আমি পরে গোছাচ্ছি। আর বরকে বর বলছিল তাহলে দাঁড়াই, ও আসে, বলছে ও এসে তো বললো ভাত খাবে না, যদি খায় তো খাবে, তো তুমি খেতে লাগো ততক্ষণে, নাহলে ও চলে আসবে। আমি তো আছি, আমি বাসন কোসন মাজবো, জল টল ভরবো, ততক্ষণে হয়ে যাবে। তো কি কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখাই। দাও। হচ্ছে ভাত হয়েছে সাদা ভাত, আর এই যে কলার বড়াটা এখানে তুলে রেখেছি কটা, এখানে উচ্ছে আলু ভাজা, এখানে পটল ভাজা, এখানে ওই যে কলার কোপ্তা বানিয়েছি মাখা মাখা করে একদম, এখানে কালকের আমের চাটনি, আর এখানে মাছ হয়েছে, আর এই পটলের তরকারিটা কালকেকার। এই হচ্ছে আজকে আমাদের কিন্তু রান্না বান্না। তো অনেক কিছু আইটেম হয়েছে, তোমরা কোনো পাঁচ আর দুয়ে সাত আর ভাত নিয়ে আট রকম। তো তোমরা অনেকেই বলবে যে রাজকীয় ব্যাপার না, চার টাকার চারটে কাঁচকলা, আর হচ্ছে পঞ্চাশ টাকার কাল মাছ এনেছিলাম, তো তার মধ্যে কালকে খেয়েছি আজ খেয়েছি, আর তাহলে হলো তিরিশ টাকা। আর পটলটা ছিল অল্প, আর উচ্ছেটা অল্প, আর এই যে এ হচ্ছে ব্যাপার। এই রান্না বাজারের ওখান থেকে আনি বলে খুব বেশি দামে আমি আনি না, সস্তাতেই আনি, বুঝেছো। আজ সেই খেয়ে উঠেছি সাড়ে চারটে পৌনে পাঁচটা, আর খেয়ে উঠে ওই কারেন্ট হচ্ছে তোমার চলে, ভালো দিদিভাই ফোন করলো, আমি কথা বলছিলাম, কারেন্ট চলে গেছিলো। ছেলে স্কুল থেকে আসলো, আর এই দেখো এখানে হচ্ছে আজকে বর ঘুমাচ্ছে, টিভি দেখেনি, আর এখানে আমার ছেলে ঘুমাচ্ছে, আর আমি মাঝখানে শুয়ে তোমার, আমি তো রাতে ওই সাইডে শুয়ে, আমার মাঝখানে শুলে ঘুম আসে না, যেহেতু আমি কথা বলছিলাম ওরা শুয়ে নিয়েছে আর আমার মাঝখানে জায়গা ছেড়ে রেখেছে, এবার আমি শুচ্ছি, আমার তো ঘুম আসছে না, ওরা দুজনে এক নিঃশ্বাসে ঘুমাচ্ছে। কালকে সারা রাত ঘুমায়নি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো ঘুমায়নি। আর বললাম যে আমি আমি একার মতন এখন আমি যদি মানে কি বলবো, যখন টাকা পয়সাটা না জীবনে খুব দরকার, বুঝেছো তো, সব থেকে বেশি দরকার জীবনে টাকা পয়সা। যার টাকা পয়সা নেই তার কোনো সম্মান নেই, এটা আমি আমার জীবন দিয়ে ভালো করে বুঝে গেছি। যে মানে ধরো সেই বাপের বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো, যারা টাকা পয়সা খরচা করতে পারবে, টাকা পয়সা দিতে পারবে, ততদিনই তোমার ভালো সম্পর্ক, ভালোবাসা, ভালো সব কিছু। যেদিন তুমি দিতে পারবে না, দেওয়া বন্ধ হয়ে যাবে, সেদিন আর কালকে তোমাদের বলেছিলাম বলবো ছেলে খেলতে গিয়ে কি জিতেছে, ছেলে আমার দিয়ে দেবো আমি থামলে বা রাতে হয়তো দেখাবো। কালকে আবার ছেলে জিতেছে খেলাতে, মেডেল আর সার্টিফিকেট নিয়ে এসেছে। সন্ধ্যেবেলার দিকে যখন চা খাবো তখন নাহলে ছেলেকে দিয়ে একবার দেখাবো তোমাদের, বুঝেছো? তো চলো তোমরা সাথে থাকো, আমি দেখি একটু ফেসবুকে লাইভ করতে পারি নাকি, অনেক দিন করি না। সারাক্ষণ আজকে ঘুমাইনি, সন্ধ্যেবেলা আজকে খেতে ইচ্ছা করছিল কিছু বাইরের খাবার, কিন্তু সেটা হয়নি। আর আমি দুপুরে আজকে ভাত খাইনি, চোখগুলো ফোলাও কমেনি। কি মুড়ি নিয়েছে ছেলে আর আমি খাচ্ছি। ছেলে দুপুরে এসে ভাত খায়নি, আজ রাতে রান্না নেই। এই যে শুকনো মুড়ি, তো চা বই বইতে চা পড়বে, আগে খেয়ে নাও চাটা। আমি চা খেতে খেতে ওকে চা দিয়ে দিলাম, ওর বাবাকে বলেনি চা, তা আমার হঠাৎ মনে হলো যে একবার সেদে দেখি যে খায় কিনা, তোমার দেখলাম যে হ্যাঁ খাচ্ছে। আর আজকে ঘরে হচ্ছে আটা বাড়ন্ত, যার জন্য আজকে রাতে হবে না রুটি, বুঝেছো? আজকে হবে হচ্ছে ভাত। আজ ভাত আছে, আমিও খাইনি, সে রয়ে গেছে, বললাম ওটা দিয়েই হয়ে যাবে, নাহলে আমাকে রাতে আবার ভাত বসাতে হতো। আজকে আমার ঘরে আটা বাড়ন্ত, ময়দা আছে, তো ময়দা রুটি করবো না, বারণ করে সবাই, আজকে আটা নেই। আর বউ এখন আটটা বাজে, এখন বসবো লাইভে। আমার দেওর ফোন করেছিল, বর একটু কথা বলেছিল, তখন আমার ভালো লাগছিল না, আমি বলিনি। তো বলেছে বৌদিকে বলবে একটু পরে ফোন করতে, তো দেখি চলো ওকে ফোন করি। ও পড়তে বলেছে, আমি শুধু হাতে ধরো একটু দেখাবো যে এই দুটো আমার ছেলে কালকে খেলে। বল মুখে বল,
ওকে খেলে পেয়েছি।
এত আসতে বলে তো বাবার থেকে তো আসতে গলা হয়ে গেল রে, তো আওয়াজই আসবে না।
সোনার বিস্কুট।
সোনার পিস পেয়েছে। এই যে এটা হচ্ছে অবিনাশ মণ্ডল জিতেছে, আর এটা হচ্ছে মেডেলটা ভালো করে ধরো। হ্যাঁ
অবিনাশের বাপ মা রাজা হয়ে গেছে।
হ্যাঁ সোনা পেয়েছে। ওইটা সোনাটা হচ্ছে কি বলতো, মানে গর্ভর সাথে সোনা।
কত হবে? একশো গ্রাম ওজন হবে।
তো তোমাদের দেখিয়ে দিলাম, কালকে ছেলে জিতে এনেছে।
Twenty four carat.
হ্যাঁ তো চলো, কালকে নিরামিষ, আজকে রাতে রুটি করার পাট নেই, যা ভাত আছে সেই দিয়ে সবাই মিলে কম বেশি করে, কম বেশি না সবার ভালোই হয়ে যাবে। তো ছেলেকে বললাম তুই নিজের হাতে খা বাবা। তো দুপুরে যা রান্না ছিল সেইগুলোই তো আছে, তো রাতেও সেই খাবারটাই আছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর ওরা খেয়ে নিলে তারপরে বাকিটা আমি খাবো। খেয়ে দিয়ে উঠে এখনও গ্যাস মুছবো, বাইরের কাজ আছে, আজকে আর গা ধোবো না, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে জানো তো। তো চলো, আর আমার না শরীরটা ভারী হচ্ছে বলে না আমার ভীষণ কষ্টও কিন্তু বাড়ছে, কিন্তু কি করে কমবে আমি নিজেও জানি না। তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের কাছে প্লিজ প্লিজ তোমরা সবাই একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। এবার না করলেও তো কাউকে জোর করে করার নেই, কিন্তু তোমরা কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আর আমি কি বলো তো, যে আমি না বেশি ভাত খাই না, বেশি রুটি খাই না, একদম মাপের একটা রুটি এক মুঠ ভাত, সকালবেলা হয়তো শুকনো মুড়ি টিফিন করি, তাও যেন শরীরটা কেন যে এত ভারী হচ্ছে দেখো, আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি কত মানে কি অসুস্থ, মানে কত আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ ভাত খেয়ে উঠে গ্যাস মুছতে আমার কষ্টই হয়, কিন্তু দেখে মানে খুবই অসুস্থ, কিন্তু আমি সত্যিই অসুস্থ।